হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। তো আমি আপনাদের সাথে আজকে একটি খুবই জনপ্রিয় রেসিপি এবং আমাদের নৃসিংহ ভগবানের প্রিয় পানীয় পানকমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি এখানে পরিমাণ মতো আদার রস এবং পরিমাণ মতো গুড় নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের যেরকম মিষ্টি পছন্দ করবেন সেরকম অনুযায়ী গুড় নিতে পারেন। আর তারপরে এখানে নিয়ে নিয়েছি দুটো এলাচ থেতো করে, আপনারা চাইলে সেটাকে গুঁড়ো করে দিলে সবথেকে বেশি ভালো হয়। আর এখানে নিয়ে নিয়েছি গোলমরিচের গুঁড়ো। তারপর এটাকে খুব সুন্দরভাবে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে ভেজানো ছিল তেঁতুল, তো তেঁতুল গোলা জলটা আমি তারপরে অ্যাড করে দিয়েছি এর মধ্যে। তারপরে ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো রক সল্ট বা সন্দক লবণ দিয়ে খানিকটা রেখে দিয়ে তারপর আমি এটা ঠান্ডা জল এবং বরফ দিয়ে ভগবানকে নিবেদন করেছি। এটার মধ্যে পুদিনা পাতাও দেওয়া যেতে পারে, তো আমি তুলসী পাতা তো অবশ্যই দিয়েছিলাম, তো পুদিনা পাতা দিলে আরেকটু ভালো হয় আর কি। আপনারা চাইলে দিতে পারেন। রাধে রাধে।